যে কোনো পেইন্টিং শুরু করতে হলে আগে drawing সম্পর্কে জানতে হয়। একইভাবে ক্যালিগ্রাফি পেইন্টিং করতে হলে ক্যালিগ্রাফি drawing সম্পর্কে প্রথমে ভালোভাবে জানতে হবে, তারপর পেইন্টিং করতে হবে। আসসালামু আলাইকুম, আমি উসামা হক, একজন প্রফেশনাল ক্যালিগ্রাফি আর্টিস্ট। প্রায় ১৭ বছরের বেশি সময় ধরে ক্যালিগ্রাফি নিয়ে কাজ করছি। আমাদের অনেকেই ক্যালিগ্রাফি নিয়ে ক্যারিয়ার গড়তে চাই, ক্যালিগ্রাফি আর্টিস্ট হতে চাই, কিন্তু কিভাবে আমরা শুরু করব, কিভাবে কোথা থেকে শুরু করব সেটা বুঝতে পারি না। মূলত আপনাদের জন্যই লিড প্ল্যাটফর্মে আমি নিয়ে এসেছি অ্যারাবিক ক্যালিগ্রাফি পেইন্টিং কোর্স। আমরা আমাদের কোর্সে একদম বেসিক থেকেই শুরু করব। ধারাবাহিকভাবে প্রথমে হরফ, যুক্তাক্ষর, শব্দ এবং বাক্য drawing শিখব। তারপর বিভিন্ন কম্পোজিশনে আমাদের বাক্যকে কিভাবে সাজাতে হবে সেটা শিখব। ড্রয়িংয়ের পর রং তুলির মাধ্যমে আমাদের ক্যালিগ্রাফি সুন্দরভাবে কিভাবে ফুটিয়ে তুলতে হবে ধারাবাহিকভাবে সেটা শিখব। তাহলে আর দেরি না করে চলুন কোর্সটি শুরু করা যাক।